চিন্তা করা যায়, ফেসবুকে একটা ছেলের রিপ্লাই দিয়ে আজকে আমি ওর ওয়াইফ। আজকে 19শে সেপ্টেম্বর আমার আর শাওনের ভালোবাসার 10 বছর পূর্ণ হয়েছে। হ্যাঁ গাইজ, আপনারা ঠিক শুনেছেন, it's been one decade, আলহামদুলিল্লাহ। এই 10 বছরের জার্নিটার কিছু ছোটখাটো মোমেন্টসই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা অনেকের রিকোয়েস্টও ছিল আমাদের লাভ জার্নিটা শেয়ার করা, প্লাস আমরা কিভাবে গুড রিলেশন মেনটেন করছি। সো আজকে চেষ্টা করব এটাই আপনাদেরকে সংক্ষেপে বলার। আমার আর শাওনের পরিচয়টা কিন্তু ফেসবুকের থ্রুতে। টু বি অনেস্ট, রিলেশনটা নিয়ে কিন্তু শাওন ফার্স্টে থেকে তেমন একটা সিরিয়াস ছিল না, মানে বিয়ে অবধি গড়াবে এটা তো কোনোদিনও ওর মাথায় ছিল না। আর আমার কথা কি বলবো, তখন তো আবেগটা একটু বেশিই কাজ করতো, but I was determined from the very beginning যে বিয়ে করলে আমি ওকেই করব। বাট সত্যি কথা যদি বলি, things don't work like that. পার্টনারের প্রতি রেসপেক্ট থাকা, পার্টনারকে বোঝা এবং পার্টনারের সাথে মেন্টালিটির একটা সুন্দর মিল থাকা অবভিয়াসলি দরকার। এটা যদি না করতে পারেন কোনো রিলেশনই টিকবে না। আমি কিন্তু কোনো রিলেশনশিপ গুরু না, বাট আমার কাছে মনে হয় প্রথম জিনিসটাই হচ্ছে রেসপেক্ট। রেসপেক্ট অবশ্যই করতে হবে পার্টনারকে। তারপর আসে লয়ালিটি, যেটা সম্পূর্ণ আপনার বিবেকের উপর ডিপেন্ড করে। আপনি যদি আসলেই একটা বিবেকবান মানুষ হয়ে থাকেন তাহলে পার্টনার কেন, কাউকেই আপনি ধোকা দিতে পারবেন না। আর এই যুগে একটা লয়াল পার্টনার পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার, বাকিটা পুরাটাই আসলে আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা না থাকলে কিন্তু কোনো কিছুই করা পসিবল না। আমার আর শাওনের কাছে তো মনে হচ্ছে এই 10টা বছর লিটারেলি চোখের পলকেই চলে গেছে, বাট ডিপলি চিন্তা করলে ভাইরে ভাই অনেক স্ট্রাগলের কথা মনে পড়ে যায়। বাট এত স্ট্রাগল আর বাধার কথা আপনাদেরকে বলে ভয় দেখাতে চাই না। আমরা চেষ্টা করি অলওয়েজই আমাদের হ্যাপি মোমেন্ট বা হ্যাপিনেসগুলোই শেয়ার করা, যাতে সবাই এনকারেজ হয়। কষ্ট, বাধা এগুলো তো থাকবেই, আর এগুলো পার করতে পারলেই কিন্তু জীবনে আপনি পরিপূর্ণতা পাবেন। 8টা বছর চুটিয়ে প্রেম করার পর আমরা ডিসাইড করি we should get married. So আমাদের 2022 সালে আকদ হয়ে যায় ফ্যামিলিগতভাবে। যদিও বিয়ের কথা চিন্তা করছিলাম আরো অনেক বছর আগে থেকে, বাট পূর্ণতা পেয়েছে 2022 সালে। এই আকদ নিয়েও আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে, এটার কথা না হলে আরেকদিন শেয়ার করব। বাই the way, আমরা যখন প্রেম করি তখন আমরা কিন্তু এত ঘোরাঘুরির কোনো চান্স পাই নাই। এই যা যা ভিডিওগুলো দেখছেন এগুলো কিন্তু সবই আমাদের বিয়ের পরে, মানে বিয়ের পরে আমরা একদম চুটাই ঘোরাঘুরি শুরু করি। বুঝেনি তো হালাল লাইসেন্স পাইলে যেটা হয় আর। এই পর্যন্ত যে আমরা কত কত জায়গায় ঘুরেছি লিটারেলি আমাদের হিসাবও নাই। অবশেষে মায়ের কথাটাই রাখলাম, মা বলতো বিয়ের পর জামাই নিয়ে ঘুরতে, সো জামাই নিয়ে একদম ইচ্ছা মতো ঘুরে নিছি। বাকি 10 বছর আর ঘোরাঘুরি না করলেও আফসোস থাকবে না। আরেকটা কোয়েশ্চেনও আমি আর শাওন প্রচুর পাই যে আমরা কি সেম এজ কিনা। না, আমরা সেম এজ না। শাওন আমার থেকে বয়সের দিক থেকে 4 বছরের বড় অ্যান্ড একাডেমিক্যালি 3 বছরের বড়। যদিও শাওনকে দেখে কেউ বুঝতে পারে না যে ও আমার থেকে 4 বছরের বড়। পার্সোনালি আমি একটু ম্যাচিওর ছেলেই সবসময় পছন্দ করতাম, কজ আমার কাছে ফিল হতো আমার থেকে বড় হলেই আমাকে বেশি প্যাম্পার করতে পারবে। And it came out true, Shaon actually pampers me 24 out of 7। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার এটা মনে করবেন না যে এখানে একতরফাই শুধু প্যাম্পার করা হচ্ছে, আমিও কিন্তু শাওনকে প্রচুর প্যাম্পার করি, যেটা ও কোনোদিনও এক্সপ্রেস করতে পারবে না, যার কারণে আমিই বলে দিলাম আপনাদেরকে। মনে রাখবেন, একতরফা ভাবে আসলে কখনোই কিছু হয় না। সবশেষে এটাই বলবো, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আপনারা সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন আর একটা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।